কাশ্মীরে জঙ্গিরা রিসোর্টের ভিতরে ঢুকে এক একটা যাত্রীকে বেছে বেছে মেরেছে। হিন্দুদের উপরে নির্যাত অত্যাচার হয়েছে। কাশ্মীর যেটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়, কাশ্মীরে তো প্রায় অমরনাথ যাত্রীরা যেতেই থাকে। তো ওখানে জঙ্গিরা, পেহেলগামে জঙ্গিরা এক একটা হিন্দুদেরকে বেছে বেছে মেরেছে, তাদেরকে তাদের প্যান্ট খুলে আইডেন্টিটি চেক করেছে, তারপর তাদেরকে সেভাবে হত্যা করেছে। আপনি ভিডিও দেখতে পাচ্ছেন, ফটো দেখতে পাচ্ছেন, মানে এইভাবে অত্যাচার করা হচ্ছে আমাদের হিন্দুদের উপরে। 25 জন মারা গিয়েছে, 25 জন হিন্দু মারা গিয়েছে, পুরোপুরি একদম প্ল্যান করে মেরেছে তারা। খুবই মানে দুঃখ লাগছে আমার, খুবই কষ্ট লাগছে শুনতে যে আমাদের অমরনাথ যাত্রীদের মানে উপরে এরকম নির্যাত অত্যাচার করা হয়েছে। ভগবান ভোলেনাথ কঠোর কঠোর যেন শাস্তি দেয়। ভগবানের কাছে প্রতিবাদ ছাড়া এবং মেন প্রধানমন্ত্রীর কাছে প্রতিবাদ ছাড়া তো কিছু করতে পারবো না, কিন্তু ভগবানের কাছে প্রতিবাদ ছাড়া আর কিছু করার আমাদের কাছে কোনো কিছু নেই হাতে। আর আমরা যদি হিন্দুরা যদি এখনও যদি না জাগতে পারি, এখনও যদি আমরা যদি এভাবে ঘুমিয়ে থাকি না, তাহলে এরকম জঙ্গি কত যে বাড়বে সেটা আমরা কল্পনা করতে পারবো না। দেখছেন তো বাংলাদেশে তো সবই জঙ্গি, বাংলাদেশে যত মুসলমান আছে যারা আক্রমণ করছে সব তো জঙ্গি, হ্যাঁ, কোনোটা ভালো না, সবকটা জঙ্গি। পশ্চিমবঙ্গে দেখছে তো জঙ্গি কত বেরিয়ে গিয়েছে, দেশের ভিতরেই জঙ্গি আছে। প্রত্যেকটা হিন্দুদেরকে আর্মির মতন, একটা দেশের জন্য আর্মি যেরকম বর্ডারে যেরকম লড়ছে, সেরকম মানবিকতা একটা মনে স্থির তৈরি করতে হবে। প্রত্যেক হিন্দুদেরকে সুরক্ষিত এখন জাগতে হবে, হিন্দুদের নিজের সুরক্ষার জন্য চিন্তা করতে হবে। আজ অমরনাথ যাত্রীদের, বাবা ভোলেনাথের সন্তানদের উপর এরকম অত্যাচার হয়েছে। আমি প্রতিবাদ জানাই, বাবা ভোলেনাথ এদেরকে ধ্বংস করুন, বাবা ভোলেনাথ এদেরকে ভয়ঙ্কর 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 শাস্তি যেন দেয়, নরকে যেন ভয়ঙ্কর শাস্তি যেন দেওয়া হয়, তারা যেন তরপিয়ে তরপিয়ে যেন ভোলেনাথ তাদেরকে যেন তরপিয়ে তরপিয়ে যেন তাদের মারে, যারা আমাদের হিন্দুদেরকে বেছে বেছে মেরেছে। আমি এই প্রতিবাদ ছাড়া আমি আর কিছু করতে পারছি না, কিন্তু ভগবান অবশ্যই বিচার করবে। কারণ ভগবানের কাছে যে প্রতিবাদ দিলাম, এই প্রতিবাদ ভগবান কখনো এড়িয়ে চলে না। ভগবান তার সন্তানের প্রতিবাদ কখনো এড়িয়ে চলে না। ভগবান তার সন্তানের এক একটা যে সন্তানের উপর নির্যাতন অত্যাচার হয়েছে, সে অত্যাচারের বদলা তো ভগবান নেবেই, তার শাস্তি তো ভগবান দিয়ে ছাড়বেই, ভগবান তাদেরকে ছাড়বে না। খুব দুঃখ লাগছে আমার যে আমাদের চোখের সামনে আমাদের হিন্দু ভাই বোনদের, হ্যাঁ, 25 জন অমরনাথ যাত্রীকে কীভাবে মেরেছে। তার স্ত্রীকে হত্যা করেনি, স্ত্রী বলছে আমাকে, আমার স্বামীকে মেরে ফেলেছো, আমাকেও মেরে ফেলো, কিন্তু তারা কি বলছে, আমি তোমাকে মারবো না, তুমি এটা তোমার মন্ত্রীদেরকে শোনাও, হ্যাঁ, তুমি প্রাইম মিনিস্টারকে শুনিয়ে আসো। এটাই খুব দুঃখজনক যে অমরনাথ যাত্রীদের অমরনাথ দর্শন করতে গিয়ে সে যাত্রীরা নিজের প্রাণ হারালো। এখনও হিন্দুরা জাগুন, সনাতনীরা জাগুন, নিজের দেশের জন্য জাগুন, নিজের মানে পরিবারের জন্য জাগুন, নিজের জন্য জাগুন, মানবিকতার জন্য জাগুন। হ্যাঁ, সবাই এক হন, এই চটি চাটা বন্ধ করুন, হ্যাঁ, এই ওই ডাইনি বুড়ির পা চাটা বন্ধ করুন। হ্যাঁ, এই নেতা যেগুলো মানে রাজনীতি করে, ওই রাজনীতি দলের ওই তাদের পা চাটা বন্ধ করুন, নিজের জন্য কিছু করুন, নিজের দেশের সাথে গদ্দারি করবেন না। একদিক দিয়ে পাকিস্তান আছে, একদিক দিয়ে চায়না আছে, একদিক দিয়ে বাংলাদেশ আছে, তিনজন আমাদের ইন্ডিয়ার উপরে ঝড় তুফানের মতন লাফিয়ে পড়ছে। আজ আমাদের ইন্ডিয়ার উপরে যে কত ঝড় তুফান যে হচ্ছে, প্রত্যেকটা ঝড় তুফান ইন্ডিয়ার মানুষরা সহ্য করছে। আমাদের দেশের উপরে ঝড় তুফানের মতো লাফিয়ে, মানে ঝাঁপিয়ে পড়ছে তারা। বাংলাদেশ, চায়না, পাকিস্তান, খালি তারা ইন্ডিয়াকে কবজা করার খালি চিন্তা, খালি কবজা করার চিন্তা। কিন্তু ভগবান এত সহজে হতে দিবে না, ভগবান এত সহজে হতে দিবে না। ভগবান তাদের বিনাশ করবেই, বিনাশ করতেই হবে। আপনারা সবাই হিন্দুরা জাগুন, জাগুন। আমাদের দেশে আমাদের অমরনাথ যাত্রীদের সাথে বেছে বেছে মেরেছে সবকটা হিন্দুদেরকে। হিন্দুরা হিন্দুদের বিরুদ্ধে যাবেন না, হিন্দুরা হিন্দু মানে হিন্দুদের বিরুদ্ধে যাবেন না, এটাই তো। হিন্দুরা হিন্দুদের বিরুদ্ধে যাবেন না, নিজের দেশের বিরুদ্ধে, নিজের দেশের সাথে গদ্দারি করবেন না। জাগুন সবাই, নিজের দেশের জন্য জাগুন, সনাতনীরা জাগুন, এক হন। খুব খারাপ লাগছে। আমি হচ্ছে মানে আমার, আপনি দেখতে পাচ্ছেন আমার চোখে মানে একটু মানে আপনি দেখতে পাচ্ছেন আমার চেহারা, আমি একটু মানে একটু মানে একটু উদাস লাগছে আমার, মানে আমার চেহারাতে মানে একটা হাসি দেখতে পাচ্ছেন, আমার চেহারাতে একটু গম্ভীরতা দেখতে পাচ্ছেন। কারণ এগুলো বিষয় আমি চিন্তাই করছি। আমি আমার দেশের চিন্তা করি, আমি আমার দেশের সনাতন মাটির বুকে সনাতনীদের চিন্তা করি। আমাদের দেশে যে মানে এক একটা মন্দির আছে, যা কিছু সাধু বাবা আছে, বউ বাচ্চা আছে, সবাই যেন সুরক্ষিত থাকে, সবাই চিন্তা করি দেখে আমার মানে আমি চেহারাতে একটু মানে আমার গম্ভীরতা দেখবেই, আমি ভীষণ গম্ভীর হয়ে আছি। কিন্তু আমি প্রতিবাদ দেওয়া ছাড়বো না। বিনাশ করতে হবে, ভগবানকে বিনাশ করতে হবে, ভয়ঙ্কর বিনাশ করতে হবে। এই জঙ্গিগুলো আমাদের দেশের ভিতরে ঢুকে আমাদের দেশের ভিতরে আমাদের দেশের মা বোনদেরকে অত্যাচার করছে, জানসে মেরে ফেলছে। সেই মানে জঙ্গিদের এত বড় হিম্মত। তারপরে 14 ফেব্রুয়ারি মনে আছে তো? সে 14 ফেব্রুয়ারি আমাদের ভারতের নেতা, ভারতের আর্মিজদের উপরে কীভাবে অত্যাচার করা হয়েছে আমাদের দেশের ভিতরে ঢুকে। আমাদের দেশের ভিতরেই কিন্তু মানে ভিতরেই কিন্তু জঙ্গি বসে আছে। এক একটা জঙ্গিকে বিনাশ করুন, এক একটা জঙ্গি মানে সবাই দাঁড়ান, সবাই একসাথ হন। আমাদের দেশের ভিতরেই জঙ্গি ভরে গিয়েছে। দেশটা মানে একদম কি অবস্থায় আছে, মানে হিংসা, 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 খালি হিংসা, হিংসা, হিংসা ছাড়া আর কিছু নয়। এই হিংসা মানে কবে যে বন্ধ হবে জানি না। আমার খুবই মানে খারাপ লাগছে এগুলো শুনে, আমার দেখে খারাপ লাগছে। তো ভীষণই কষ্টদায়ক, ভীষণই মানে কষ্টদায়ক ঘটনা হয়েছে পেহেলগামে, কাশ্মীরে। সবাই কাশ্মীরের জন্য প্রার্থনা করুন, বাবা ভোলেনাথের কাছে প্রার্থনা করুন, সবাই যেন সুরক্ষিত থাকুক। সবাই যাত্রীরা যেখানে জয় মাতা দি দর্শন করতে যাচ্ছে, ভোলেনাথের অমরনাথ দর্শন করতে যাচ্ছে, সবাই যেন সুরক্ষিতভাবে দর্শন করে আসুক। যে দার্শনিকরা মারা গিয়েছে অমরনাথ যাত্রীতে, তারা ভোলেনাথের কাছে পৌঁছে গিয়েছে। ভোলেনাথ তাদের আত্মাকে সুখ শান্তি প্রদান করুক, ভোলেনাথ তাদের উপরে মঙ্গল কৃপা করুক এবং ভোলেনাথ তার পরিবার, যারা পরিবার বেঁচে গিয়েছে, হ্যাঁ, তাদের পরিবারকে মঙ্গল করুক। ভোলেনাথ তাদের উপরে কৃপা করুক, কৃপা করুক, এটাই প্রার্থনা করি। জয় মাতা দি, বৈষ্ণোদেবী, বাবা ভোলেনাথ তাদের উপরে কৃপা করুক, কৃপা করুক, সবার ভালো রাখুক, সবাইকে সুখ শান্তি রাখুক এবং সেই জঙ্গিদের কঠোর কঠোর বিনাশ করুক, কঠোর কঠোর শাস্তি দেউক, এটাই আমি প্রতিবাদ করি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মাতা দি।